ইন্দোনেশিয়া মানেই বালি, রাজধানী জাকার্তায় ট্যুরিস্টরা অন্তত যায় না। আমি সম্প্রতি গেছিলাম, হ্যাঁ আবার এই নিয়ে তৃতীয়বার গিয়েছিলাম এশিয়া ল্যান্ড ফোরাম অ্যাটেন্ড করতে। ফাঁকে ফাঁকে একটু পুরনো শহরটা ঘুরে দেখে নিলাম। পুরনো জাকার্তার এই এলাকাটা একটু ইউরোপীয় ভাব, কারণ এটা ছিল একসময় ডাচ কলোনি। উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরোই আগস্ট এরা রেহাই পায় সেই ডাচদের হাত থেকে। এই যে মূর্তি সেজে ঠায় দাঁড়িয়ে আছে একটা জ্যান্ত মানুষ, ইউরোপের শহরগুলোতেও টুরিস্ট এরিয়াতে এই জিনিস আকছার দেখা যায়। ডাচ আমলের এই টাউন স্কোয়ারটি রাত্রিবেলা আরও জীবন্ত, আরও ইউরোপীয় হয়ে ওঠে। এই কলোনিয়াল পুরনো বাটাভিয়ার আকর্ষণ ছাড়িয়ে একটু দূরে গিয়ে দেখতে পেলাম পুরনো জাকার্তার চায়না টাউন, এখানকার অন্যতম আকর্ষণ। আরেকটা জিনিস এখানে দেখার মতন হচ্ছে ডাচ আমলের একটা পুরনো লোহার ব্রিজ। এখন আর ব্যবহার হয় না এই ব্রিজটি, তার বদলে ব্যবহার হয় এইটি। বেশ সুন্দর করে বাঁধিয়ে রেখেছে ব্রিজটাকে। আহা, কি জিনিস দিয়ে গেছে ডাচরা। দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই হোটেলেই ছিল আমাদের কনফারেন্স এবং থাকার আয়োজন। এ তো গেল পুরনো শহর, এবার নতুন শহর অর্থাৎ শহরের আধুনিক দিকটা এক ঝলক দেখা যাক। আধুনিক জাকার্তার প্রধান আকর্ষণ হচ্ছে মনুমেন্ট নাসিওনাল বা সংক্ষেপে মোনাস। এই হচ্ছে সেই মোনাস।
আজ এখানেই জাকার্তার কথাটি ফুরোলো, ঘরের মেয়ে ঘরে ফিরে গেল।